Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব সবজি ডাল। এই ডাল খেতে যেমন সুস্বাদু, আবার আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। আর যদি ওজন কমাতে চান তাহলে আজ থেকেই এইভাবে ডাল রান্না করে খেতে থাকুন, দেখবেন কত তাড়াতাড়ি ওজন কমাতে সহায়তা করে। চলুন এই সবজি ডাল রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে অনেক সবজি। এখানে রয়েছে পেঁপে, পটল, চালতা, ডাঁটা, গাঠি কচু, শোলা কচু, শাপলা, আর রয়েছে এক কাপ মটর ডাল। আমি এখানে মটর ডাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল নেবেন। এরপর সব সবজিগুলো কেটে নিব আর ডালগুলো দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এখন দেখুন সব সবজিগুলো কেটে নিয়েছি আর শাপলাগুলো আলাদা কেটে নিয়েছি। আর ডালগুলো দুই ঘন্টা ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর সবজি আপনাদের পছন্দ মতো নেবেন, আর যত সবজি দিবেন তত স্বাদ হবে। আর চালতার পরিবর্তে যে কোনো আমড়া বা জলপাই দেওয়া যাবে, তবে একটা টক ফল দিতেই হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। এতে মিষ্টি কুমড়া, লাউ, চাল কুমড়া, পুঁই শাকও দেওয়া যাবে। এখন ডাল সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো পানি বসিয়ে নিয়েছি আর পানি গরম হয়ে গিয়েছে। এরপর ধুয়ে নেওয়া ডালগুলো দিয়ে দিব। আর পরিমাণ মতো লবণ দিয়ে প্রেশার কুকারে ঢাকনা ভালোভাবে লাগিয়ে দুই তিনটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। আর প্রেশার কুকার সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর সিদ্ধ করা ডালগুলো একটা বড় পাতিলে ঢেলে নিয়েছি, কারণ অনেকগুলো সবজি, তাই বড় পাতিলে ছাড়া হবে না। এরপর সব সবজিগুলো দিয়ে দিব। আর দিব তিন চারটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ডালগুলো ভালোভাবে নেড়ে দিব। আর সবজিগুলো আধা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সবজির পরিমাণ বুঝে ডালে পানি দিবেন। এই ডাল মিডিয়াম ঘন হবে। আর এইভাবে ডাল রান্না করে যদি ওজন কমাতে চান তাহলে সকালে একটা রুটির সাথে এক বাটি ডাল, দুপুরে দুই চামচ ভাতের সাথে এক বাটি ডাল, আর রাতে একটা রুটির সাথে এক বাটি ডাল, সঙ্গে মাছ মাংস যা থাকে খাবেন। এইভাবে যদি খেতে পারেন তাহলে ওজন কমবেই। ভাত রুটি যত কম খাওয়া যায় ততই ভালো। আর সবজি ডাল যত পারেন তত খাবেন, এতে কোনো ক্ষতি নেই। এখন দেখুন সবজিগুলো আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর শাপলাগুলো দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে দিব। আর শাপলাগুলো পরে দেওয়ার কারণ হলো শাপলাগুলো আগে দিলে গলে যাবে, তাই একটু পরে দিলাম। এরপর সব সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর সবজিগুলো মাঝে মাঝে নেড়ে দিব। এখন সব সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ডালে ফোড়ন দিব। ডালের পাতিলটাকে পাশের চুলায় নিয়ে অন্য আরেকটা কড়াই বসাবো। এখন ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব দুইটা শুকনা মরিচ আর আধা চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর ডালের মধ্যে ঢেলে দিব আর ডাল ভালোভাবে নেড়ে ডাল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা চাইলে এই সময় স্বাদ মতো একটু চিনি দিতে পারেন। এখন দেখুন ডাল ভালোভাবে ফুটে উঠেছে। আর এমন মিডিয়াম পাতলা থাকতেই নামাতে হবে। ডাল ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর এখন ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য একদম তৈরি। এইভাবে ডাল রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।